ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু খুব আরেকজনকে কাফের বলা বলা। আপনি যদি কাউরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতেও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারিকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আহমদুল্লাহ আল্লাহ রসুল্লাহ রহিম আল্লাহ দরবারে জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে আহ স্বাস্থ্যকর জীবন যাপনে ইসলামের ভূমিকা শীর্ষক একটি টপিক নিয়ে আহ একটি আলোচনাতে অংশগ্রহণের সুযোগ দিয়েছেন আমরা শুরুতেই পরিচ্ছি কালিমত শুকুর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরও থাকছে তাহারিকে খতমে নবুয়াদ বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকি ডক্টর আব্বাসী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছে এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করছি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর ইয়াও দিতে চাই আপনার যদি কোনো প্রশ্ন আপত্তি থাকে আপনি সেটা জানাতে পারেন এবং আপনি উত্তর নাও দিতে পারেন তো আমরা প্রথমেই আপনার থেকে শুরু করি আপনি যখন আরেকজন ইসলামিক ক্ল্যারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার

নাম নিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জা সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআন সুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার জন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলে ওলামা পীর মাসে এক নীরবে নিবৃতে নির্জনে ইসলামের খ্যাতমত করে যাচ্ছে তাদের মতামতটাও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বলল সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান ও বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তারা কি আপনি বলবেন না কিছু করার ছিল না পনেরো বছরে যে জগদ্দল পাথর ফেসিবাদী হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় না আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্তে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদে মিলাদুন্নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্নও তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ আব্বাসীও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চেয়েছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে ওকে এইটা এই এইটা বললে এইটা বললেই এটা আমার আমার ফতুয়ার বিপক্ষে আমি শুনেন আমার ফতুয়ার বিপক্ষে যে যাচ্ছে তাকে আমার সাথে বসান আপনার প্ল্যাটফর্মেই বসান এক দ্বিতীয় কথা হচ্ছে নিয়ে নিয়ে অনেক ডিবেট হয়েছে এবং ঈদ এ মিলাদবীর পক্ষে যারা তারাই বিজয়ী হয়েছে আর বাংলাদেশে ওলামায় দেবদের একটা বিরাট অংশ যারা মূল ধারার তারা কিন্তু ঈদি মিলাদুলনী নিয়ে কখনো বিরোধিতা পড়ে না কিছুমাত্র স্কলার আছেন যারা কোনোভাবে পার্সেস হয়ে আছেন তারাই ইদি মিলাদবীর বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ্জার সিরাতনার তার মিলাদুল মাফিল হতে পারে সিরাদুল নবীসলাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাব সৌদি সরকার উচ্চলামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদ উপলক্ষে হবে এবং বারবেল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেমোলামা আছেন যারা কমি ঘরানার এবং দেওবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা সারসিনা আলে তাহলে একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে আছে এবং তারা কিন্তু এবারও ইদি এ ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে কে কে ঈদ এ মিলাদুনবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান সাথে কথা বলি সংলাপ হতে কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন তাদেরকে বসান আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূরক জাস্ট প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নবুতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা ভারতের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাজাল ফরাস লং মার্চ এর ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারি নাই কেন নাজাল ফ্রাস 23টা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযুক্ত ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি সংসদ অধিবেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালি দেয়া যাই ইংল্যান্ডে হ্যাঁ হ্যাঁ মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র ওকে আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু মনে করি একটু হ্যাঁ মনে করি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করছেন আমি না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজি রাজিয়া আনহা হ্যাঁ আয়সা রাজিয়া আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুক্রু বলছেন ওই জায়গায় কেউ মুসাহ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আয়সারা দিল্লা তালা আনহা কখনই ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা হ্যাঁ দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাহ নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে ওহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাদি আল্লাহ তালানহু তার খেলাপথের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও আম্মাজান আয়সারাদিল্লা তালা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো দেড় হাজার বছর আগে যদি ফেতনার আশঙ্কা করে আম্মাজান আয়সা মসজিদ নববিতে মহিলাদের আশাটাকে নিরুৎসাহিত করে থাকেন তাহলে হজরত মোহরুল্লাহ সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এজন্যই জন্যই বলি মাত্র মানে হারাম নয় খুব কঠিনভাবে ভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে আনহা এটা পড়েন না কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেশন এবং দেবসেলস এটা মাদিনাহ বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে সেইখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা সত্য সত্য বিচার করতে পারবো না আয়শা আয়শা রাদিয়াল্লাহু আনহা ইমামতি করেন নি তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিহার নামাজ ছিল জি এটা বোখারি শরীফের হাদিস আমাকে সময় দিলাম বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা হানাফিদের সর্বসম্মত মত হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরুহ জামাতে জামাতে হজের সময় হজের সময় ওটা ভিন্ন বিষয় ওটা ভিন্ন বিষয় ফরজ

না স্থানকাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামী কাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা তো হারাম হয়ে যাবে না তার মানে স্থানকাল পাত্র ভেদে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও মানতে হতে পারে হস হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগার একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে হ্যাঁ তারপরে আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল যে নামাজ পড়ে মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যেটা মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না পারে না বলতে আমি স্যার আমি যেটা বলতে চাইতেছি এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরু হিসেবে বিবেচিত হবে আর কোন কাজ কি এরকম আছে বুঝার জন্য জানতে চাইতেছি স্যার হ্যাঁ বুঝার বুঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোন জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হজ করতে ইহরাম বাঁধে স্ত্রীর সহবাস তার জন্য হারাম যতদিন কাবাগারে না না যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আছে কিনা কাবাগর হ্যাঁ খারাপ আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তোয়াফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তোয়াফের জায়গা কাবাগর তোয়াফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বা আল্লাহর ওলির কোন কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না সেটা তো সেরেক তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সোবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াশ্রাবু খাও পান করো কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা হারাম অথবা মাকরুর বিষয়টাও তো পরিবর্তন হবে লাস্ট সিরিজে জাস্ট জন্য পাত্র আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে তাহলে সেই ব্যাপারটা কি মক্র কিনা এবং তাদের সরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা আবার বলেন তো প্রশ্নটা এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বিশেষ করে রমজানের সময় তো তারাবী নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা তাদের দিকে আপনি হয়তো বা ভুলে গেছেন আমার উত্তরটা হানাফি মাজাব মতে মাকরু আমরা যেহেতু মাজাব হানাফি মানি এর জন্য মাকরু কিন্তু সৌদি আরবে হানাফি মাজাব না আমি মাজাব সেখানে মাকরু না আচ্ছা মানে হানাফি মাজাব মতে মাকরু ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসাকে আপনাকে আপনাকে নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি সহি মুসলিম জি সহি মুসলিম জি হাদিস নাম্বার 1027 আন আমরাতা বিনতে আব্দুর রহমান

ঠিক আছে এটা নিশ্চয়ই এটা নিরুৎসাহিত করা হয়েছে এটা আপনি বলছেন নিশ্চয়ই এটা একটা আমি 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 দলিল দলিল দিয়েছি এই বিষয়ে আর আপনার সাথে পরবর্তী প্রসঙ্গে আসি সেটা হচ্ছে যে আমরা মানে আপনি এখানে আসবেন অনেকে অনেক ধরনের মন্তব্য করেন প্রশ্ন করেন অনেকের মধ্যে অনেক ধরনের উৎসাহ আছে অনেক ধরনের জানার বিষয়ও আছে সেই জন্য আপনি যেটাকে বলছে হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেকে অনেকে প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই ধরনের নিউজ এই ধরনের আলোচনা আপনি আসলে কীভাবে নিয়ে থাকেন দেখেন আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি সাংবাদিকতার মাধ্যমে বাংলাদেশের অনেক উপকার করেছেন কিন্তু কোন হিংসুক বা নিন্দু যদি বলে খালেদ মহিউদ্দিন একজন বাঁচাল বাচালি করে টাকা কামাই করে এটাকে আপনি মানবেন আমি বক্তা না হচ্ছে নাই তো আমি মেধা দিয়ে সেবা করি মানুষকে আমি বক্তা নই আমার পরিচয় হচ্ছে দেখুন আমাদের একটা ইতিহাস আছে আমি পেশাদার কোন বক্তা নই আমি হচ্ছে দায়ী লাল্লা আল্লাহ দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিই এখন আসে টাকার বিষয় বাংলাদেশে কেউ কোনো দিন দেখাতে পারবে না আমি আমার নিজের জন্য কোন টাকা চেয়ে নেই যদি আমি কোন প্রোগ্রামে কন্ট্যাক্ট করে টাকা নিতাম তো সর্বনিম্ন তিন লাখ টাকা রেট রাখতাম কিন্তু কখনো কখনো আমাকে তারা খুশি হয়ে যাবে সেটা আমি নিয়ে থাকি দ্বিতীয় হচ্ছে হেলিকপ্টার প্রসঙ্গ এটা হচ্ছে আমার অত্যন্ত প্রয়োজন হেলিকপ্টারটা আমার চেয়ে বেশি বাংলাদেশে শেখ হাসিনাও ব্যবহার করে না এটা আমি অহংকার করি বলছি না আল্লাহ তালা সুক্রিয় আদায় করছি এবং বাংলাদেশে অনেক বক্তা বা স্কলার এক সময় আমার বিরোধিতা করেছে আমি হেলিকপ্টার কেন চলি হেলিকপ্টারে কেন যাই বাংলাদেশে দুই সাল থেকে ব্যাপকভাবে আমি হেলিকপ্টারে যাচ্ছি এখন অনেক বক্তা স্কলার বা স্ক্রু ড্রাইভার যাই বলেন তারা হেলিকপ্টার ব্যবহার করছে এখন আর সমস্যা হচ্ছে না আমারটাই আর সমস্যা ছিল হেলিকপ্টারটা কেন ব্যবহার করি আপনাকে একটা সহজ উদাহরণ দিচ্ছি গত দিন আমার একটা প্রোগ্রাম ছিল মেঘনাতে দিনে বা আদে জহর আর রাতে আমার প্রোগ্রাম ছিল রংপুর হারাগাছ সেটা মিডিয়াতে ব্যাপক প্রচার হয়েছে পরের দিন আমার প্রোগ্রাম ছিল কালকে লোহাগাড়া এই চট্টগ্রাম সাতকানিয়া এখন আমি হেলিকপ্টার ব্যবহার না করে দিন ও রাতে তিনটা প্রোগ্রাম করা কি আদৌ সম্ভব না সম্ভব না যেখানে যেখানে আমার বাড়ি আব্বাসী মঞ্জিল থেকে চিটাং রোড যেতে দেড় ঘন্টা লাগবে তা আমি কিভাবে ম্যাগনার প্রোগ্রামটা দিনে করে রাতে হারাগাছ করে পরের দিন চট্টগ্রাম যাই আমাকে তো অনিবার্য কারণে হেলিকপ্টার ব্যবহার করতে হচ্ছে এবং সেটা জনগণই দেখে এর জন্য তো আমাকে হেলিকপ্টার হুজুর বলতে পারে না এখন যে হুজুর নৌকায় চড়ে মাহফিল করতে যায় তাকে কি নৌকা হুজুর বলবেন

এখন হিনশুক বা নিন্দুকরা কি বললো সেটা তো আপনার মত সিদ্ধান্ত। সেটাই ঠিক আছে। না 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 আমি আমি কিন্তু আমি কিন্তু মনে করি যে আপনাকে যত ব্যস্ত থাকতে হয় আপনি যদি পথে এর মধ্যে থেকে আপনার দিনের একটা বড় অংশ আপনি ব্যয় করেন এটা আপনার জন্য এটা আসলে কোনো ভাবে এটা মানে এটা কেউ এটা করবে না আমার কাছে মনে হয় যে আপনার ব্যস্ততার জায়গা থেকে আপনার এটা করতেই হবে। কিন্তু আমার যে প্রশ্ন ছিল যে আপনি এর জন্য নিজেকে একজন প্রফেশনাল স্পিকার মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে আপনি যে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিতে যাচ্ছেন এবং এ আপনার যে একটা অসম্ভব চাহিদা বিভিন্ন জায়গায় আজকে এখানে কালকে সেখানে সেখানে সেইটা আপনার আয়ের একটা বড় উৎস কিনা দেখুন এটা ছাড়া আমার আয়ের ব্যবস্থা ছিল আমাদের যে বাংলাদেশে আমাদের যে আমাদের যে আধ্যাত্মিক ঘরানার আমরা সন্তান আপনি জানেন আমাদের আমাদের বংশের মুরব্বী সাকার আমতলী জনপুর রহমতুল্লাহ তাকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক জনক

জনগণ যেটা খুশি হয়ে আমাকে সম্মান করে সেটা আমার ব্যস্ত আপনি ইচ্ছা করলে হইতেই পারতেন কারণ আমরা জোনপুরের পীর সাহেবদের সম্পর্কে আমরা অবগত তাদের অনেক ফলোয়ার আমি এখনো দিন রাত জেগে আমার ছাত্রদেরকে পড়াই বোখারিশি প্রথম খন্ড আমার ছাত্রদেরকে পড়াই তো শুধু মাদ্রাসায় পড়িও আমি কয়েক লাখ টাকা কামাই করতে পারতাম বই লেখক কামাই করতে পারতাম কিন্তু আমি মনে করি তৃণমূল পর্যায়ে